আসসালামু আলাইকুম। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বাংলা সাহিত্যের যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ, এরকম 30টি প্রশ্ন আমরা সমাধান করব। সমাধানে SR study care. ১ নম্বর প্রশ্ন, ফররুখ আহমদের গ্রন্থ কোনটি? হরফের ছড়া, বর্ণশিক্ষা, বর্ণপরিচয়, সহজ ছড়া। হরফের ছড়া হচ্ছে ফররুখ আহমেদ রচিত একটি শিশুদের বর্ণশিক্ষার বই, যেটি প্রকাশিত হয় 1968 সালে। তাহলে অ্যান্সার হবে হচ্ছে হরফের ছড়া। অন্যদিকে বর্ণশিক্ষা নামে কোনো বই নেই। বর্ণপরিচয় বইটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিশুদের বর্ণশিক্ষার একটি বই, যেটি 1955 সালে প্রকাশিত হয়। সহজ ছড়া নামে কোনো বই নেই। তাহলে এখানে ফররুখ আহমদের গ্রন্থ হবে হরফের ছড়া। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? কবি কামিনী রায় রচিত সুখ কবিতার অংশ এটি। তাহলে হবে সুখ। ফররুখ আহমদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদের প্রথম এবং অন্যতম কাব্যগ্রন্থ হচ্ছে সাত সাগরের মাঝি, যেটি 1944 সালে প্রকাশিত হয়। 1944। ৪ নম্বর প্রশ্ন, মীর মশাররফ হোসেনের মুসলিম বীরত্ব কোন ধরনের গ্রন্থ? মীর মশাররফ হোসেনের মুসলিম বীরত্ব একটি কাব্যগ্রন্থ, যেখানে মুসলমানদের ইতিহাস, বীরত্বগাথাকে উপস্থাপন করা হয়েছে। তাহলে হবে মুসলিম বীরত্ব হল কাব্যগ্রন্থ। সংস্কৃতির সংকট গ্রন্থের রচয়িতাকে? হাসান আজিজুল হক, মতহার হোসেন চৌধুরী, বদরুদ্দিন ওমর, আবুল ফজল। 1967 সালে প্রকাশিত বাঙালি জাতীয়তাবাদ ও সংস্কৃতির পরিচয় নিখুঁতভাবে উপস্থাপন করা হয়েছে যে গ্রন্থে, সেটি হচ্ছে সংস্কৃতির সংকট, যেটি রচনা করেছেন বদরুদ্দিন ওমর। গ নম্বর বদরুদ্দিন ওমর। লুৎফর রহমান রিটন একজন কবি, ঔপন্যাসিক, গীতিকার, ছড়াকার। আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই, বিখ্যাত খিদে কবিতাটির রচয়িতা হচ্ছে লুৎফর রহমান রিটন, যিনি একজন ছড়াকার ছিলেন। তাহলে লুৎফর রহমান রিটন একজন ছড়াকার। আল মোকাদ্দিমা গ্রন্থটির রচয়িতাকে? চতুর্দশ শতকের বিখ্যাত আরব ইতিহাসবিদ, সমাজবিজ্ঞানী ও দার্শনিক ইবনে খালদুন আল মোকাদ্দিমা গ্রন্থ রচনা করেন। ইবনে খালদুন। কালের কলস এর রচয়িতাকে? হুমায়ুন আজাদ, আল মাহমুদ, হেলাল হাফিজ, সেলিম আল দিন। 1966 সালে প্রকাশিত কালের কলসের রচয়িতা হচ্ছে আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? ক নম্বর হলো ব্যাংকার টু the poor, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা একটি বই। খ নম্বর a world of three zeros, এটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের বই। সুপার হ্যাপিনেস, এটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই। অপরদিকে the sun also rise, Ernest হেমিংওয়ের লেখা একটি উপন্যাস হচ্ছে the sun also rise. তাহলে অ্যান্সার হবে the sun also rise doctor Mohammad ইউনূসের লেখা বই নয়।
আল মাহমুদের সোনালী কাবিন একটি নাটক, কাব্যগ্রন্থ, উপন্যাস কোনোটি নয়। 1973 সালে প্রকাশিত সনেট জাতীয় কাব্যগ্রন্থ হচ্ছে সোনালী কাবিন। তাহলে এখানে এটা হবে সোনালী কাবিন কাব্যগ্রন্থ। কবি সুকান্তের পৈতৃক নিবাস কোন জেলায়? কিশোর কবি খ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার উনশিয়া গ্রামে তার পৈতৃক নিবাস অবস্থিত। তাহলে এখানে হবে গোপালগঞ্জ জেলা। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। হরতাল একটি গদ্য গ্রন্থ যেটি 1962 সালে প্রকাশিত হয়, যেটি সুকান্ত ভট্টাচার্য রচিত। অন্যদিকে পালাবদল হচ্ছে কাব্যগ্রন্থ অমিয় চক্রবর্তীর। উত্তীর্ণ 50 এটা হচ্ছে সানাউল হকের কাব্যগ্রন্থ এবং অবশিষ্ট স্বদেশ নামে কোনো গ্রন্থ নেই। তাহলে এখানে সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত হবে হরতাল, এটা হলো গদ্য গ্রন্থ যেটি 1962 সালে প্রকাশিত হয়। এ বিশ্বকে এ শিশুর বাদযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতাকে? সৈয়দ শামসুল হক, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতার বিখ্যাত উক্তি হচ্ছে এটি। তাহলে এখানে সুকান্ত ভট্টাচার্য। 14 নম্বর প্রশ্ন, কবি জনাব আলী রচিত কিসসাতুল আম্বিয়া গ্রন্থের বিষয়বস্তু কি? এটা হবে গ নম্বর, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় বিভিন্ন যুদ্ধ বিগ্রহের ঘটনা। গ নম্বর অ্যান্সার। শহীদি কারবালা কাব্যের রচয়িতা কে? 18 শতকের বিখ্যাত কবি জাফর রচিত একটি গ্রন্থ হচ্ছে শহীদি কারবালা। তাহলে এখানে হবে জাফর। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ছোট কাগজ কণ্ঠস্বরের সম্পাদককে? হুমায়ুন আজাদ, আব্দুল্লাহ আবু সাইদ, হাসান আজিজুল হক, আবুল হাসানাত। হুমায়ুন আজাদ কোনো পত্রিকা সম্পাদনা করেননি। আব্দুল্লাহ আবু সাইদ কণ্ঠস্বর পত্রিকাটির সম্পাদক ছিলেন। তো ডক্টর আব্দুল্লাহ আবু সাইদ ছিলেন এই পত্রিকাটির সম্পাদক। অন্যদিকে হাসান আজিজুল হক কোনো পত্রিকা সম্পাদনা করেননি এবং আবুল হাসানাত, যিনি সাহিত্য, শিল্প, সংস্কৃতি বিষয়ক মাসিক পত্রিকা কালি ও কলম সম্পাদনা করেছেন, কিন্তু এখানে কণ্ঠস্বরের সম্পাদক ছিলেন আব্দুল্লাহ আবু সাইদ। কোনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত মরু ভাস্কর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ, যেটি প্রকাশ করেছেন 1950 অথবা 51 সালে। তাহলে এখানে আনসার হবে মরু ভাস্কর। আধুনিক বাংলা মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ কে? সৈয়দ মীর মোশাররফ হোসেন, যার ছদ্মনাম গাজী মিয়া, তিনি হলেন আধুনিক বাংলা মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ। তাহলে এখানে হবে মীর মোশাররফ হোসেন। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? গোলাম মোস্তফা, যার কাব্যের মূল বিষয়বস্তু হচ্ছে ইসলাম ও প্রেম, যিনি বনি আদম কাব্যগ্রন্থটি রচনা করেন। তাহলে এখানে আনসার হবে গোলাম মোস্তফা। বিশ্বনবী গ্রন্থের রচয়িতাকে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে রচিত বিশ্বনবী গ্রন্থটি গোলাম মোস্তফার একটি শ্রেষ্ঠ কীর্তি। এটি প্রকাশিত হয় 1942 সালে। তাহলে বিশ্বনবী গ্রন্থের রচয়িতা হবে গোলাম মোস্তফা। 21 নম্বর প্রশ্ন, বুলবুলিস্তান কাব্যগ্রন্থটি কার লেখা? গোলাম মোস্তফা রচিত বুলবুলিস্তান কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1949 সালে। বুলবুলিস্তান কাব্যগ্রন্থটির লেখক হচ্ছে গোলাম মোস্তফা।
ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? সাত সাগরের মাঝি, পাখির বাসা, নওফেল ও হাতেম, হাতেম তাই। এই চারটি গ্রন্থই ফররুখ আহমেদের লেখা। তো এর ভিতরে শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হচ্ছে সাত সাগরের মাঝি। 19টি কবিতা নিয়ে রচিত সাত সাগরের মাঝি কাব্যটি 1944 সালে প্রকাশিত। তাহলে এখানে ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম হচ্ছে সাত সাগরের মাঝি। সিরাজম মুনিরা কাব্যের রচয়িতা কে? তালিম হোসেন, ফররুখ আহমদ, গোলাম কাদির, আবুল হোসেন। ফররুখ আহমেদের অন্যতম একটি কাব্যগ্রন্থ হচ্ছে সিরাজম মুনিরা, যেটি 1952 সালে প্রকাশিত হয়। তাহলে সিরাজম মুনিরা কাব্যের রচয়িতা হল ফররুখ আহমদ। 24 নম্বর প্রশ্ন, ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? নূরনামা আব্দুল হাকিম, সাত সাগরের মাঝি ফররুখ আহমদ, দিলরুবা আব্দুল কাদির, জিঞ্জির কাজী নজরুল ইসলাম। এটা হবে সাত সাগরের মাঝি ফররুখ আহমদ। মুসলিম রেনেসার কবি কে? ফররুখ আহমদ। আমরা জানি মুসলিম রেনেসার কবি হচ্ছে কবি ফররুখ আহমদ। ছাড়পত্র কার রচিত গ্রন্থ? বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, সুকান্ত ভট্টাচার্য, বিষ্ণু দে। কিশোর কবি খ্যাত কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কাব্যগ্রন্থ হচ্ছে ছাড়পত্র, যেটি তার মৃত্যুর পর 1948 সালে প্রকাশিত হয়। তাহলে ছাড়পত্র কাব্যটির রচয়িতা হল সুকান্ত ভট্টাচার্য। সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে করেন? গোলাম মোস্তফা, ফররুখ আহমদ, ভাই গিরিশচন্দ্র সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 1881 থেকে 1883 সালের মধ্যে ভাই গিরিশচন্দ্র সেন সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ করেন। তাহলে এখানে হবে ভাই গিরিশচন্দ্র সেন। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা কে? মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ বরকতুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মাওলানা আকরাম খা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লেখা বিশ্বমানের একটি সিরাত গ্রন্থ হচ্ছে মোস্তফা চরিত, যেটি রচনা করেন মাওলানা আকরাম খা। ঘ নম্বর মাওলানা আকরাম খা। হাতেম তাই কাহিনী কাব্যটির রচয়িতা কে? হাতেম তাই কাহিনী কাব্যটির রচয়িতা হচ্ছে ফররুখ আহমদ। ফররুখ আহমদের গ্রন্থ কোনটি? পাখির বাসা, বর্ণশিক্ষা, বর্ণপরিচয়, সহজ ছড়া। তো পাখির বাসা হচ্ছে শিশুদের ছড়ার বই, যেটি রচনা করেছেন মুসলিম রেনেসার কবি কবি ফররুখ আহমদ। তাহলে এখানে হবে পাখির বাসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।